এ কি শুনলাম ভাই, পাকিস্তান নু ম্যাচ খেলবে না? পাকিস্তানের প্রধানমন্ত্রী নু বলল ভাই যা কিছু হয়ে যাক ভারতের বিপক্ষে আমরা ম্যাচ খেলবো না, আমরা আছি বাংলাদেশের পাশে, হ্যাঁ আমরা সাপোর্ট করব বাংলাদেশকে। তাহলে কি হলো ভাই, এবার একদম থ্রি সিক্সটি ডিগ্রি টার্ন কীভাবে হয়ে গেল? কি ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না, এবার সুরসুর করে ম্যাচ খেলতে চলে আসলে? এবার ব্যাপারটা কি হলো ভাই একটু বলো তো। আসলে কি জানো, গাধা আমরা জানি যে ঘুলিয়ে জল খায়, এবার আমরা সেটা চোখেও দেখতে পেলাম। হ্যাঁ, পাকিস্তান টিম নিজের বেজ্জতি নিজে কিভাবে করতে হয় সেটা ভাই আমাদের সবাইকে দেখিয়ে দিয়েছে যে এইভাবে নিজের বেজ্জতি নিজে করতে হয়। একটা দেশের প্রধানমন্ত্রী ভাই বলে যে আমরা ভারতের বিপক্ষে ম্যাচ খেলবো না, তার ঠিক দশ দিন পরে এসে বলে যে না আমরা খেলবো, আর না হলে আমাদের কিছু ডিমান্ড আছে। আচ্ছা ডিমান্ডগুলি কী রে ভাই? ডিমান্ডগুলি হচ্ছে আমরা ভারতের সাথে বাইলেটারাল খেলতে চাই। ও টাকা টাকা চাই, আমরা ভারত বাংলাদেশ মিলে ট্রাই নেশন সিরিজ খেলতে চাই। ও টাকার প্রয়োজন, তোরা নাকি আমাদের সাথে ওয়ার্ল্ড কাপ খেলবি না, তাহলে ওটাতে তো বাইলেটারাল খেলার চুলকানি কোথা থেকে আসলো? ও টাকা। তো যেমনে দেখেছে ভাই আইসিসি বলেছে দেখ ভাই হয় ওয়ার্ল্ড কাপ খেল, সুন্দর মতো সবগুলা ম্যাচ খেল, আর না হয় এটা খেলবো না ওইটা খেলবো। এটা কি ভাই কোয়েকশন ব্যাপার যে আমি এক্সাম দিতে গিয়েছি, এটা ভালো হয়েছে এটা পারবো এটা পারবো না, এমন হবে না। হয় বাংলাদেশের মতো ভাই বল আমরা একটাও খেলবো না, তোদেরকে বের করে দেবো, অন্য টিমকে জায়গা করে দেবো, আর না হয় সবগুলা খেল। আর তারপরে যদি গন্ডগোল করিস তাহলে এমন একটা ফাইন দেবো না, সারা পাকিস্তান বেঁচেও তোরা ফাইনটা ভরতে পারবি না। ওরা বলেছে আরে বাপরে, এ তো মরে গেলাম রে, ভেবেছিলাম যে কিছুটা ফায়দা নিয়ে নেবো আইসিসির কাছ থেকে, ওয়ার্ল্ড কাপের একটা নাম করে যে আমরা খেলছি না, দেখো কি করতে পারবে। আইসিসি এমন প্রেশার দিল ভাই, একদম ভাই টাইট করে দিয়েছে। এবার কান ধরে বলছে না আমরা তো খেলবো, পনেরো তারিখের ম্যাচ আমরা খেলবো। তো কোথায় গেলে ভাই, কোথায় গেল সেই বাংলাদেশের সাথে দরদি? খেললে না কেন, আটকে দেখাতে পারলে না? আমরা বলেছিলাম আগেও যে পাকিস্তান এই ম্যাচ খেলতে হবে এবং সে খেলবে, সে বিপদে আছে, সে চাপে আছে, তার টাকার প্রয়োজন আছে, ঠিক আছে? কেউ তো বোঝেনি, অনেকে বলছে হ ভাই পাকিস্তান একটা বড় ইনিশিয়েটিভ নিয়ে নিয়েছে, ও খেলবে না, এই না সেই না। আরে পাকিস্তান ইনিশিয়েটিভ নিয়ে কিছু হয় না ভাই, পাকিস্তানের ওকাত কি আছে? আজকে এক কথা বলে, কালকে এক কথা বলে, পরশু এক কথা বলে, এদের ওকাত আছে কিছু? ওকাত ভাই ঘন্টা ওকাত রয়েছে ওদের কাছে, ঠিক আছে? এবং ওকাত দেখিয়ে দিয়েছে আইসিসি, ওকাত দেখিয়ে দিয়েছে বিসিসিআই যে কী করতে পারে ভাই, ঠিক আছে? তো ওটা আসলে ওরা বুঝতে পেরেছে এবং বুঝেই বলেছে যে আমরা ইউএসএর লোকের কথা বলেছি, আমরা শ্রীলঙ্কার সাথে কথা বলেছি, শ্রীলঙ্কা আমাদের বলেছে যে তোমাদের বিপদের সময় আমরা তোমাদের দেশে এসে খেলেছি, এই সেই নানান অজুহাত ভাই লম্বা লাচারি একটা লিখেছে পাকিস্তান, এবং কাঁদছে যে ঠিক আছে সবার সাথে কথা বলে দেখেছি, বাংলাদেশও বলেছে খেলে নাও, তাদের সাথে খেলে নাও। ও হো হো কি দরদ, কি দরদ। কেন বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিলে না, বাংলাদেশও বলছে এখন খেলে নাও। হ্যাঁ, কি দরদ উতলাচ্ছে রে ভাই। তাহলে কি হলো, কোথায় গেল তোমাদের সেই বড় বড় ডায়লগ, বড় বড় কথা যে আমরা যা কিছু হয়ে যাক ভারতের সাথে খেলবো না, বাংলাদেশের সাথে ভাই এমন হয়েছে এটার বিরুদ্ধে আমরা লড়বো, এই করব সেই করব, বড় বড় ডায়লগ সব শেষ, ম্যাচ আসার আগে শেষ, ফিউজ। গত বছর আমরা দেখেছি ভাই এ ধরনের বান্দরামি করতে পাকিস্তানকে। একটা ম্যাচে মনে আছে তোমাদের যে ওরা খেলবে না, ওরা এক ঘন্টা দুই ঘন্টা তিন মা তিন ঘন্টা পরে দেখা যায় ওরা খেলছে। এই যে ভাই বান্দরামি বা এই যে মানে কি বলবো ফাইজলামিগুলো করে না পাকিস্তান, ওরা নিজের গালে ভাই নিজেই চড় মেরে দেয়, এই ধরনের ফাইজলামি করে। কী বলবে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে বলে দেবে, কারণ আমার তো মনে হচ্ছে ভাই, আমি আগে থেকেও জানতাম যে পাকিস্তান এই ম্যাচ খেলবে, এছাড়া ওর কাছে কোনো রাস্তা নেই, ও ছেড়ে পালিয়ে যেতে পারবে না, কারণ যে ফাইনটা হবে সে টাকাটা কোথা থেকে দেবে, টাকাটা দেবে কোথা থেকে ভাই? তো দেড়শোয় তাকে খেলতেই হবে, এবং সে অবশেষে মানলো। তো গাধা অবশেষে গুলিয়েই জল খেলো, ঠিক আছে না? তো ভাই এই হচ্ছে গিয়ে সব থেকে বড় আপডেট। তো তোমাদের মতে মতে কি ভাই রেডি হয়ে যাও আরেকটা ম্যাচ হারার জন্য। এবং সব থেকে বড় কথা, আইসিসি ভাই তাদের যে ডিমান্ডগুলো ছিল যে আমাদের ট্রাই নেশন সিরিজ খেলতে হবে, বাইলেটারাল খেলতে হবে, সবগুলোকে ভাই রিজেক্ট করে দিয়েছে। বলেছে ওইগুলো আমার কাজ না, আমার কাজ ভাই আইসিসি ইভেন্ট করানো। এগুলো হচ্ছে গিয়ে দুইটা দেশ দেখবে যে কে কার সাথে খেলবে কে সাথে খেলবে না, ঠিক আছে? তো এত ভাই বকো না, না বকে একটা কাজ করো, যাও ভারতের সাথে খেলো, হারো এবং ভাই বিদায় হও, বিদায় হও, যাও তোমাদের এখানে গিয়ে বক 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 করো, এত লাইমলাইট নেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তো এই হচ্ছে ভাই পুরো বিস্তারিত ঘটনাটা। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দাও সবার সাথে যে ভারত ভাই পারলো আবারও পাকিস্তানকে নাকানি চুবানি খাওয়াতে, ঠিক আছে? সবার সাথে শেয়ার হয়ে যাক। তো দেখা হচ্ছে তোমার সাথে অন্য একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য bye bye, tata, good night.